শুভ জন্মাষ্টমী সবাইকে জানাচ্ছি অনেক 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 বেশি শুভেচ্ছা। আর আমি বসে পড়েছি এখানে গোপালের জন্য একটু পায়েস করব আর একটু খিচুড়ি করব। তো ভাবলাম যে কেননা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, তো এই জন্যই বসে পড়লাম ক্যামেরাটা অন করে। আর এখানে আমি দুধ বসিয়ে দিলাম, আর এক চাল ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে চালটা নিয়ে নেব। নিয়ে চালটাকে আমি ঘি দিয়ে ম্যারিনেট করে এরপর আমি পায়েসটা রান্না করবো। আর তোমরা কে এভাবে ঘি দিয়ে চাল ম্যারিনেট করে পায়েস রান্না করো আমাকে জানাবে, ঠিক আছে? আমি এভাবেই রান্না করি পায়েসটা, ঘি দিয়ে চালটাকে ভালোভাবে মেখে এরপর আমি রান্না করি। পায়েসটা খেতে খুবই ভালো হয়। তো আমি গোপালের জন্য করছি, একটু ভালো করে করব না, তো এই জন্যই করছি পায়েসটা। আর তোমরাও জন্মাষ্টমীতে কে কী করছো? গেছে বছর জানো তো আমি গুনগুনকে সাজিয়েছিলাম, কিন্তু এবছর আর সাজাইনি, কারণ গুনগুন বড় হয়ে গেছে তো এখন দুষ্ট হয়ে গেছে, কিছু আর রাখবে না শরীরে। আর এখানে দেখো আমার গুনগুনও এত খুশি, এত খুশি আজকের দিনটা, মানে আমার ঘরের ভাইবটাই অন্যরকম হয়ে গেছে। ও এত খুশি, কীর্তন করছে, আমাদেরও বলছে কীর্তন করতে। আমার এই ছোট্ট গুনগুনটাও হরে কৃষ্ণ গেয়ে গিয়ে কীর্তন করছে। ভিডিওটা স্কিপ করতে পারলাম না, আমি পুরো ভিডিওটাই তোমাদের দেখাচ্ছি যে কীভাবে আমার গুনগুন আনন্দ করছে। আর এখানে আমি খিচুড়ির জন্য জল বসিয়ে দিলাম। তো ততক্ষণে দেখো আমার গুনগুন কী করছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। ও রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। ওরে মা গো, এত দুষ্ট করে না তো মাটি দিয়ে ঠিক না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হে রাধে রাধে।
আমিও দেবো, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তো আমি এখানে খিচুড়িটা এবার করে নেব। গুনগুন অনেক দুষ্টুমি করে নিয়েছে, সত্যি অনেক বেশি ভালো লাগছে আমার। আমার না যেমন আনন্দ হচ্ছিলো তেমন মনের মধ্যে একটা কষ্ট হচ্ছিলো যে আমার খুবই শখ জানো তো, আমার নিজের একটা ঘর হবে, নিজের একটা ঠাকুর ঘর হবে, যে ঠাকুর ঘরে আমি ঠাকুরের জন্য সব কিছু রাখবো, সব কিছু রান্না করার থেকে শুরু করে সব কিছু আমি যেন ঠাকুরকে প্রতিদিন ভোগ দিতে পারি, আমার এমন একটা ইচ্ছা আছে। কিন্তু জানি না কোন দিন এই স্বপ্ন আমার পূর্ণ হবে, হবে কি না তাও জানি না। যাই হোক, এখানে দেখো আমি খিচুড়িটা বসাচ্ছি, বেশি কিছু দিচ্ছি না, শুধু কুমড়ো দিচ্ছি আর ডাল আর চাল দিয়ে রান্না করছি। আর দেখো আমার গুনগুন শোনা আমার সাথে হেল্প করছে, এসে চাল ঢেলে দিচ্ছে, কাজ করছে, খুবই আনন্দ করছে, একটু ডিস্টার্ব করছে না আমাকে। বিশ্বাস করো অন্যদিন যেমন ডিস্টার্ব করে, আজকে একটু ডিস্টার্ব করছে না।
হরে কৃষ্ণ
তো এখানে আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে আসছে। তো এরপর আমি এটাতে নুন যা যা দেওয়ার, বেশি কিছু দেবো না, শুধু নুন আর হলুদ দিয়ে রান্না করে নিচ্ছি আমি খিচুড়িটা। আর এখানে খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। তো আমার জানো তো মানে ওই পরিমাণে বাসন নেই ঠাকুরের জন্য, তো ছোটোখাটো কিছু কিছু বাসন আমি রেডি করে রেখেছি ঠাকুরের জন্য। তো একটা ছোট্ট বাটিতেই এখন ফোড়ন দেওয়ার জন্য তেলগুলো রেডি করব। তো দেখো আমি কিভাবে কি করছি, আমার তো সত্যি অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি। তোমরাও কে কী করলে জন্মাষ্টমীর জন্য আমাকে অবশ্যই জানিও, আমার অনেক বেশি ভালো লাগবে। আর দেখো ত্রিপুরাতে অনেক বেশি ক্রাইসিস চলছে, অনেক বেশি কষ্ট হচ্ছে সবার। আমিও একজন ত্রিপুরার মেয়ে, ত্রিপুরার বউ, আমারও অনেক বেশি খারাপ লাগছে, কারণ আমার ফ্যামিলি অনেক বেশি সাফার করছে এই সময়টাতে, অনেক বেশি সাফার করছে, মানে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি কষ্ট হচ্ছে। তো ভাবছি যে কেননা ঠাকুরকে একটু প্রার্থনা করি যে সব যেন ঠিক থাকে। আর এখানে দেখো আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, ছোটো বাটিতেই সব কিছু করে নিচ্ছি, করে নিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। ওনার কাছে এতটুকুই প্রার্থনা যেন সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তিন দিন ধরে সবার ফোন ট্রাই করছিলাম, কারোর ফোনে লাইন ঢুকছিল না, কতটা যে কষ্ট হচ্ছিলো, কতটা যে মানে টেনশান হচ্ছিলো। এরপর যখন সবার সঙ্গে তো একটু একটু করে কথা বলে নিলাম, তবুও না মনটা খুবই খারাপ লাগছে যে আমি তো এখানে সেভ আছি, আমার তো এখানে কিছুই হচ্ছে না, কিন্তু আমার বাড়ির লোক সবাই কত বেশি সাফার করছে। আর এর মধ্যে আমার বাবা বাড়িতে পুরো একা, বাবা তো অনেক বেশি কষ্ট পাচ্ছে। আর এখানে আমার মা আমার কাছে আমার গুনগুনকে দেখে এই জন্য। আর আমার মাসি, দিদি, দাদা সবাই অনেক বেশি কষ্ট পেয়েছে। সব থেকে আমার ছোট একটা বাবাই আছে, ওই বাবাইটাও অনেক বেশি কষ্ট পেয়েছে এই সময়ের মধ্যে। তো ভগবানের কাছে এতটুকুই চাই, সব ঠিক করে দাও।